লতারা কালকে আমাদের বাড়িতে বেড়াইতে আসতেছে, এই জন্য লতাদের জন্য একটু মার্কেট করলাম, কেননা আলিফ তো আসলে ঈদের মধ্যে আমাদের বাড়ি আসেনি, তাই আলিফের জন্য একটা লুঙ্গি কিনলাম যাতে পাতলে পারে আসতে পারে, আর লতার জন্য একটা থ্রি পিস কিনছি যাতে গায়ে দিলে সুন্দর লাগে।
আরে চাদর ছেলে প্রসাব করার জন্য একটা চাদর কিনলাম।
আর ও ছেলে যেহেতু আমাদের বাড়িতে প্রথম আসতেছে, আসলে আমাদের বাড়িতে আসি কোন জায়গা পেশাব করবে এটা তো একটা ইয়ে লাগবে, তার জন্য একটা বিছনার চাদর কিনলাম যাতে ওই পছন্দ হয়। এখানে <coughs> দেখা যাচ্ছে বারান্দা আছে, পুকুর আছে, ছোট্ট একটা ব্রিজ আছে, সেই ডিজাইন নিয়ে ই করলাম, ও যেখানে ইচ্ছা সেখানে পেশাব করলো। ভাই আগে একটা বিছনার চাদর দেখান।
বাইরের চাদর সিন দেখাবো ভাই।
ভাই চাদর আগে দেশিটা দেখান।
ইউরোপেরটা দেখায়।
আরে আগে দেশিটা দেখাবে।
দেশি ভাই এগুলো বাটিক আছে এক ফুলে, এইগুলো আছে আপনার,
খাট করেন আপনারা।
কি হলি ভাই, আপনারা দেখতেছি
এগুলো
সালাম আলাইকুম।
সপরিবার। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ
ভাই আপনারা দেখি সপরিবারে, পরিবারের সবাই আছে দেখতেছি।
এই দেখেন
আরে ভাই কুটুম আসলে বরাত বাড়ে, বিষয়টা জানেন তো।
হ্যাঁ
এখন কথা হচ্ছে গা যে লতা ফোন করেছে যে ভাই আপনি বাড়ি বেড়াতে আসবো, হ্যাঁ কি করব, কালকে সকালে আসবি।
হ্যাঁ।
জানেন তো গ্রামের মানুষ সবসময় তো নতুন জিনিস ঘরে থাকে না, যেটি নতুনটা পাই সেটি আগে গায়ে দিই, এ দেন, বুঝতে পারছেন? কারণ আপনি ভাবি কইলাম যে কালকে যেহেতু লতারা আমার বাড়ি আসবি, লতা সাওয়াল তো কোনোদিন আসেনি, এই প্রথম আসবি, তাহলে লতা শাল যদি আসে ও তো একটু মোতার জায়গা ভালো লাগবে, ওই জন্য বিছনার চাদর কিনতে আসলাম, যাতে বিছনার চাদরে পিসাব
না।
নতুন বিছনার চাদর যদি প্রসাব করতে পারে
হুম।
প্রসাব করে, এটাও একটা আনন্দের বিষয়।
আনন্দের বিষয়।
ঠিক আছে
এই ভাবিক লেয়াইছেন, শুধু কি বিছনার চাদরই না আর কিছু আছে?
না কিছু আছে এখন পান দেওয়ার জন্য, যেহেতু লতারা কালকে আসবি, ও রান্না টান্না তো করে খাওয়াবি নি, ওকে একটু পান দেওয়ার জন্য একটা বিছনার চাদর কিনে দেবো।
আরে না, আরো কিছু দেবো নে, লতা আসবি বলি কথা।
আর মনে করেন যে যেহেতু লতারা আমাদের বাড়ি আসতেছে, ওদের জন্য কিছু কিনা যায় নাকি?
এটা থ্রি পিস দি ভাই, তাহলে এটা থ্রি পিস দি।
হ্যাঁ আপনি দিবেন না?
আরে ল্যান তো বালে লিয়ে দিয়ে যায়, যাচ্ছে যে ইয়ে।
বালিশটা দিবেন না, না ওইটা তা নেবো না,
ও
বালের
আব্বুরে।
তাহলে বাবুরে তাহলে ভালো, তাই দেবো না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, কথাই আছে, কথায় কথা বাড়ে আর লেবু চিতলির রস বাড়ে।
হাসুকে হাসুকে। হ্যাঁ ভাই লতা, ওই যে কইলেন যে বিদেশে একটা চাদর আছে, সেটি দেখান।
আরে ইংল্যান্ডের
আসলে আজকে আমরা মার্কেটে এসেছি, আমাদের এলাকারই যে আলহাজ মিনাজ মন্ডলের মার্কেট, আমি অনেক আগেই প্রথম যখন হয়েছিল তখন আমি অ্যাড করেছিলাম। আর আসলে আমরা যার সাথে কথা বলতেছি এটা আমাদের ভাই, আমি এক সময় আমরা একসাথেই নাটক করতাম, কিন্তু আসলে উনি ব্যবসায়িকের জন্য নাটকে কোনো সময় পায় না, আর আমি ভদ্রগোবিন্দ সবসময় সময় পাই, তার জন্য আসলে আমি ওই দিকেই চলে গেছি, আমি আর ফিরে আসি নাই। ঠিক আছে,
এই যে ভাই দেখেন সিনারিটা দেখেন,
পাহাড়ে উঠবো নাকি?
আরে ইংল্যান্ডের সিন, ইউরোপ কান্ট্রির।
এটা আমেরিকার বাড়ি।
এই দেখো
ও মা, হ্যাঁ এই তাই তো, এই আপু, এই বাড়ি তো শাকিব খান শুটিং করলো ভাই।
একদম স্টুডিও হবে বাড়ির ভিতরে, একবারে স্টুডিও হবে বাড়ির ভিতরে। আরে
আসলে ওই বাড়ির ভিতরে কিন্তু শাকিব খান শুটিং করেছিল, যে এই ব্রিজে আমি আর তুমি কিন্তু প্রেম করেছিলাম।
হ্যাঁ, যে ব্রিজটা হেভি সুন্দর দেখেন, বালসির কভারটা হেভি সুন্দর।
না বলবে না। আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে দেন ভাই, এটা দেন। বালতি কভার আছে।
হ্যাঁ, আবার কয় কি, যেরকম জামাইয়ের সাথে মিফিরি ওই রকম।
হ্যাঁ, জামার সাথে মিঠিরে।
হ্যাঁ, বিয়ে দিলি পরে জামাইয়ের সাথে মিফিরি হলি না, বউ চলে গেল,
ও মারা গেল।
ও জামাই মিল পলিয়ে গেল, তাহলে শ্বশুরের হলে মিফিরি দিলি না।
ও ও ও মা, মনে হবে যে আমি হচ্ছে পুকুরে বা মাথা দিয়ে শুয়ে লইছি না।
Yes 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 yes, wow yes.
ঠান্ডা ঠান্ডা বাতাস হবে।
আচ্ছা হয়েছে, দিয়ে দেন। ঠিক আছে, আর কিছু লাগবে নাকি?
জি দিলাম।
আর যেহেতু লতারা কালকে বেড়াতে আসতেছে, লতার জন্য একটা থ্রি পিস নাও, আর আলিফ আসবে নি।
ও
বেড়াতে আসলে তো তাদের একটু উপহার দিতেই হয়।
দিল,
নাও
তাহলে এটা, আরে ভাই বাঁশ লিয়ার জন্যই বাঁশ হয়েছে, বাঁশ কি এমনি হয়েছে?
বাসটা আমাকে দিয়ে দিল। হ্যাঁ ও তা ঠিক আছে। বাসটা কি পছন্দ করবো নাকি? ও সরিয়ে বসছে তো ভাই।
কাছে বসতেছে, আবার কিছু লিবি নাকি?
তাহলে আলিফ যেহেতু আসতেছে, এটা লুঙ্গি দেন।
হ্যাঁ লুঙ্গি ভাই দেখেন, আব্দুর রহিমের লুঙ্গি, আব্দুর রহিমের ছেলে একে মোড়ে ফাড়ে ব্যস্তেছে, ঠিক আছে।
না, আব্দুর রহিমের লুঙ্গি ভালো। হ্যাঁ আচ্ছা,
এই যে আব্দুর রহিমের লুঙ্গি, এখন আব্দুর রহিমের ছেলে,
ও আব্দুর রহিমের ছেলে বিক্রি করতেছে। আসলে লুঙ্গিগুলো কিন্তু দেখেন আব্দুর রহিমের, ইনি কিন্তু আব্দুর রহিমের ছেলে।
তাহলে
ঠিক আছে, আমরা কিন্তু অরিজিনাল একদম কোম্পানির থেকে মাল কিনতেছি।
আব্দুর রহিমের ছেলেই ব্যস্তেছে, এই যে আব্দুর রহিম মন্ডল, লুঙ্গি আব্দুর রহিম, তাহলে নিজের কোম্পানির মালের মতো।
হ্যাঁ, আপনার বাবার নাম কি? আর এই লুঙ্গিগুলা আব্দুর রহিমের। ঠিক আছে, আব্দুর রহিমের লুঙ্গি আসলে আব্দুর রহিমের ছেলে বিক্রি করতেছে। তো ভাই তাহলে একটা দেন।
এই যে লুঙ্গিটা নেন, ফাইন লুঙ্গি আছে, আমাদের স্বর্ণের লুঙ্গির মতো, ঠিক আছে।
এমনি ধুলে পারে কি?
না, এই যে দোতার সুতার লুঙ্গি, ঠিক আছে।
হ্যাঁ
গার রেট আছে হলো আপনার 950 টাকা।
বাবা,
আরে লতা বলি কথা না, একটু দামের তাই দিবে।
তা ঠিক আছে, নেব।
মেহমান বলি একটা কথা আছে না,
নাও,
মেহমানে খারাপ জিনিস দিয়ে লাভ আছে? ওরা কি প্রতিদিন আসবি নাকি?
তাহলে আপনি একটা গান শোনাবেন।
গান শোনাবো,
হ্যাঁ আচ্ছা, একটা থ্রি পিস নেই তাহলে।
দেখো দেখো দেখো, এখানে কি আছে?
একটা থ্রি পিস দেবো,
দিলে ওষুধ পড়ে যাবে। রাখো রাখো।
দেখেন দেখেন, এখানে কি আছে?
আব্বু ওষুধ কই যাবে, ওষুধ কই যাবে?
থ্রি পিস লতা তো
প্রিয় দর্শক, যারা আসলে আমাদের শানিক দিয়ার, কৃষ্ণ দিয়ার, মন্ডল মোড়, জর্দাপাড়া, নিমাইতুল্লাহপুর, ইসলামপুর, চরঘোষপুর এবং
হ্যাঁ ওইটা দেন, আর ওই খয়েরি ওইটা বের করছেন, ওইটা দেন।
কামালপুর দিয়ে ভগীরথপুর,
ভগীরথপুর, কামালপুর, চরকুজলিয়া যারা আমাদের ভিডিওগুলো দেখেন, এই যে মন্ডল মোড় চলে আসবেন, একদম মেন রোডের সাথেই কিন্তু আব্দুর রহিমের ছেলে আব্দুর রহিমের লুঙ্গি বিক্রি করে। শুধু তাই না, থ্রি পিস আজমত ভাইয়ের দোকানে।
আমাদের আজমত ভাইয়ের দোকানে হাফসা হাবিবা বস্ত্রবিতান,
হ্যাঁ, আজমত ভাই আসলে ও হাফসা না, মেয়ের নামে দিয়া না।
হাফসা হাবিবা বস্ত্রবিতান।
এদিকে আপনি পছন্দ হইলে লতার জন্য
একটু ভালো লাগবে নি লতা আপা, যেহেতু শুটিং
দেখি দুই একটা দেখি নেই আগে,
দু একটা দেখি।
মুটিং করে আপনার সাথে, এই জিনিসটা নিতে পারেন, প্রিন্টার শুটিংয়ে কালার ফুট প্রিন্টে, ঠিক আছে।
হ্যাঁ, এটি প্রিন্টের না?
হ্যাঁ দেখি দেখাই
শার্ট করে দেখো জামার ওইটা ওইখান থেকে শার্ট করে দেখান।
জামাটাও ভালো
এ ভাই, এই লুঙ্গি কারেন্ট চলে গেল। আপনার দোকানে খালি কারেন্ট যায়, বুঝছেন ভাই?
ভাইরে। কারেন্ট দেখতেছি যে মাঝে মাঝে চোখ মারতেছে,
হ্যাঁ, চোখ মারতেছে না?
মনে হয় রঙিন চশমা পরছো তো, ওই জন্য কারেন্ট যায়।
চশমা পরা দেখতে পারতেছ না আমার।
ও চোখ মেলে দেখো না কে এসেছে নতুন করে আবার।
আমি তো আবার স্মার্ট দোকানদার তো, ঠিক আছে,
হ্যাঁ, কি রে ফাড়া কে?
স্মার্ট দোকানদার তো পারা না। এটা হলো জামা এইভাবে থাকবে, এই যে, এই যে এইভাবে।
ও ও দোপাট্টা, দোপাট্টা মেরা।
ওয়াও, সেই লাগছে।
আপনি কি ভালো লাগতেছে তো?
আরে আমার তো ভালো লাগবে বলি সেমনিরা কত কথা কয়।
ভাই আপনি করেন। ও খালি কোনটা ভাই?
দেখো ওইটাও ভালো লাগছে, ওইটাও ভালো।
ওইটাই ভালো আছে।
কোনটি দেন ভাই, ওইটা দেন, ক্যামেরাম্যান যেহেতু পছন্দ করেছে ওটা দিয়ে দেন।
না, কালারও খুব সুন্দর,
হুম, ক্যামেরায় ফোটে।
ওটা না তাহলে দেন, ওটা দেন।
ক্যামেরায় ফুটছে ভালো।
ভাই এই যে লুঙ্গিটা যে দিলেন, আসলে আমি শুটিং এর সময় লতার স্বামী আবার পা দেয়, বুঝছেন?
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়াবি আচ্ছা, একটু বন্ধ হয়ে আস্তে আস্তে বাড়াবেন, যদি সবার নাকে যদি একটু বাদে।
আমি পাত কি লুঙ্গিতে বাড়াবে? ও তাহলে ঠিক আছে। ও না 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 না, ও আবার অভাব না, ঠিক আছে, সমস্যা নাই, দেন।
হ্যাঁ
প্রিয় দর্শক, আসলে আমরা এখন যেহেতু লতা আমাদের বাসায় আসতেছে তার জন্য লতার স্বামীর জন্য একটা লুঙ্গি কিনলাম এবং লতার জন্য একটা থ্রি পিস কিনলাম, কিন্তু লতার ছেলেকে দেবো না।
প্যাকেট করে দেন সুন্দর করে।
দুটো জিনিস কেমন হলে?
দুটো ভালো হয়েছে, ভালো হয়েছে যে এই যে আরে একে এটা ভাবে পছন্দ করার জন্য। প্রিয় দর্শক, আসলে এই দুইটা জিনিস কালার কেমন পছন্দ হয়েছে অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এটা আবার বলি যে লতারা কালকে আমাদের বাসাতে আসতেছে বেড়াইতে, লতার ছেলে, হ্যাঁ ভাই, লতারা যেহেতু, প্রিয় দর্শক আবার বলি, লতারা কালকে আমাদের বাড়িতে বেড়াইতে আসতেছে, এই জন্য লতাদের জন্য একটু মার্কেট করলাম, কেননা আলিফ তো আসলে ঈদের মধ্যে আমাদের বাড়ি আসেনি, তাই আলিফের জন্য একটা লুঙ্গি কিনলাম যাতে পাতলি পারে আসতে পারে, আর লতার জন্য একটা থ্রি পিস কিনছি যাতে গায়ে দিলে সুন্দর লাগে।
ও ওয়াও, আবার কারেন্ট আসলো। আরে চাদর ছেলে প্রসাব করার জন্য একটা চাদর কিনলাম,
আর ও ছেলে যেহেতু আমাদের বাড়িতে প্রথম আসতেছে, আসলে আমাদের বাড়িতে আসি কোন জায়গা পেশাব করবে এটা তো একটা ইয়ে লাগবে, তার জন্য একটা বিছনার চাদর কিনলাম যাতে ওই পছন্দ হয়। এখানে <coughs> দেখা যাচ্ছে বারান্দা আছে, পুকুর আছে, ছোট্ট একটা ব্রিজ আছে, সেই ডিজাইন নিয়ে ই করলাম, ও যেখানে ইচ্ছা সেখানে পেশাব করলো, এটা কোনো বিষয় না। আর কিন্তু হ্যাঁ, আসলে এই চাদরটা, চাদর এইটা, এই চাদর, এই যে লুঙ্গি আর এই থ্রি পিসটা কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমার তো পছন্দ না, পছন্দ আপনারও কিছু থাকতে হবে।
বাগ বাগিচা সবই আছে। Three piece.